পনেরো দিন পাঁচটা দেশে আমরা গেছি বিভিন্ন পর্যায়ে বৈঠক হয়েছে হয়েছে এখন আগামীকাল একটা বৈঠক ডেকেছে যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার একটা মিটিং ডেকেছে যে গ্রুপগুলো গেছিলো সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বসতে চান আর আজকে চারটারই হয়ে গেছে সুতরাং আমি কালকে বৈঠকে বুঝতে থাকতে পারবো না আমার পূর্ব নির্ধারিত সব উন্নত কর্মসূচি রয়েছে যেহেতু আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম এবং ইতিমধ্যেই বাংলায় বাই ইলেকশন অ্যানাউন্স হয়েছে খালিগঞ্জ নির্বাচন রয়েছে আমার কিছু নিজস্ব এলাকার কাজকর্ম রয়েছে আমি সেগুলো নিয়ে আগামী দু চার দিন ব্যস্ত থাকি আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে আপনার দপ্তরকে জানিয়েছি যে আমার যা মতামত মতামত লিপ্তভাবে তাদের জ্বালানি রাখে এবং আমি সরকারকে জানিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে আমার যা ফিডব্যাক আমি শেয়ার করবো আজকের বিস্তারিত থ্যাংক ইউ